নমস্কার বন্ধুরা, আমি রীতা আর রিতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি করে দেখাবো, যা হবে দুর্গাপুজোর স্পেশাল রেসিপি। দুর্গাপুজো তো এসেই গেল, আর স্পেশাল একটা রেসিপি না করলে ভালো হয়, সেই জন্য তোমাদের কাছে নিয়ে এলাম এই রেসিপি, যা মহাষষ্ঠী কিংবা অষ্টমীর দিন হয়ে উঠবে একদম স্পেশাল রেসিপি। এই রেসিপি একদম ইউনিক, একদম রেস্তোরাঁর মতো মিক্স সবজি রেসিপি। আর এইরকম একটা রেসিপি বানিয়ে নিলে নান, রুটি, লুচি, পরোটা, রাইস, পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগবে। তাহলে পুজোর দিনগুলোর মধ্যে একটা দিন যদি এইরকম একটা সবজি রেসিপি করে নাও তাহলে কিন্তু দারুণ হয়। এখানে বেশ কিছু সবজি নিয়েছি এখানে বিনস একটু লম্বা করে কেটে, আলুগুলো চৌকো করে কেটে নিয়েছি, গাজরটাও একটু লম্বা করে নিয়েছি, ক্যাপসিকাম আর হচ্ছে ফুলকপি। ফুলকপির পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে আমি রিফাইন অয়েল নিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেলেও রেসিপিটা করতে পারো। যেহেতু আমি নিরামিষ রেসিপিটা বানাচ্ছি আর সেই জন্য এটা রিফাইন তেলেই আমি করছি। প্রথমে সবজিগুলো আমি একে একে ভেজে নেব। যেহেতু এটা একটা স্পেশাল রেসিপি সেই জন্য একটু স্পেশালভাবেই করতে হয়। প্রথমে গাজরগুলোকে ভেজে নেব। গাজরগুলো 2-3 মিনিট একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বিনস। বিনসগুলোকে এই গাজরের সাথে 2 মিনিট ভাজবো। 2 মিনিট ভাজা হয়ে গেলে এবারে যে কেটে রেখেছিলাম ক্যাপসিকামগুলো, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর ক্যাপসিকাম কিন্তু বেশি ভাজা লাগে না, তাই ক্যাপসিকামগুলো দিয়ে 1 মিনিট আমি নাড়াচাড়া করব এই সবজিগুলোর মধ্যে দিয়ে। আর দেখো 1 মিনিট হয়ে গেছে আর সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর সবজিগুলো কিন্তু এইভাবেই ভাজতে হবে, কারণ বেশি ভাজলে কিন্তু ভালো হবে না। সবজিগুলো তুলে নিয়েছি, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই কিন্তু ভাজতে হবে। আর দেখো আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখো আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলোকে তুলে ওই তেলের মধ্যে এবার কিছু পনির আমি কেটে রেখে দিয়েছি, এখানে অল্প করে 100 গ্রাম মতো হবে। পনিরগুলোকে একটু ভেজে নেব। পনির কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পনিরগুলো শক্ত হয়ে যাবে, খাওয়ার সময় ভালো লাগবে না। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবারে কিছু কাজু ভেজে নেব।
কাজুগুলোকেও ঠিক সেমভাবে 2-4 বার একটু নাড়াচাড়া করব, তারপরে ভেজে নেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো রেখেই ভাজতে হবে। এবারে দেখো যে ফুলকপিগুলো আছে সেগুলোকে ভেজে নেব। আর ফুলকপিটা আগে ভাজতে যাবে না, তাহলে কিন্তু ফুলকপিতে প্রচুর তেল টেনে নেবে, আবার তেল দিয়ে অন্য সবজিগুলো ভাজতে হবে। তাই আমি আগে ভাগে ওই সবজিগুলো ভেজে ওই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নিলাম, তাহলে কিন্তু একই তেলের মধ্যে সব সবজিগুলো ভাজা হয়ে যাবে। এবার ফুলকপিটা ভাজা হতে থাকুক, ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে কাজু নিয়ে নিয়েছি 10-12টা, 1 টেবিল চামচ চার মগজ আর 2 টেবিল চামচ হচ্ছে পোস্ত। প্রথমে কিন্তু শুকনো মিক্সিং জারে গুঁড়ো করে নেব, জল দেব না, তাহলে কিন্তু গুঁড়োটা খুব ভালো হবে। দেখো সুন্দরভাবে কিন্তু এটা গুঁড়ো হয়ে গেছে। এবার এই পর্যায়ে এখানে দিয়ে দেবো আদা কুচি 2 ইঞ্চি মতো আর 4টে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দেবো। দিয়ে এবার একটা মিহি পেস্ট করে নেব। আর এইভাবে মশলাটা বানালে কিন্তু সহজেই বানানো হয়ে যায়। মশলাটা আমার রেডি করা হয়ে গেছে। আর ততক্ষণে ফুলকপিটাও মাঝে মধ্যে নেড়ে দিয়েছি। দেখো ফুলকপিটাও অর্ধেক ভাজা হয়ে গেছে, আরও কিছুটা ভেজে নেব ফুলকপিটা। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো রেখে ফুলকপি ভাজতে হবে, নাহলে কিন্তু ফুলকপিটা পুড়ে যেতে পারে বা বেশি ভাজা হয়ে যাবে। দেখো ফুলকপিটাও সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো তুলে নেওয়ার পালা। ফুলকপিগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখানে 2 টুকরো দারচিনি দেবো, 2টো এলাচ দেবো মুখটা ফাটিয়ে, আর কয়েকটা লবঙ্গ দেবো। আর দিয়ে দেবো একটু গোটা জিরে হাফ টিস্পুন মতো। দিয়ে ফোড়নটা দিয়ে বেশ সুন্দর গন্ধ বেরোবে। এই পর্যায়ে এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো, কাজু, পোস্ত আর চারমগজ। তোমাদের হাতের কাছে যদি যে কোনো একটা বাদ যায় অসুবিধা নেই, তাও হবে। মশলাটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে মশলার একটা কাঁচা গন্ধ বেরোবে। এবার মশলাটা কষাতে কষাতে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ কাজু, পোস্ত, চারমগজ দেয়া কড়ার নিচে লেগে যাচ্ছে, সেই জন্য জল দিয়ে আমি কষাবো। আর গ্যাসের ফ্লেমটা লো রেখেই আমি কষাচ্ছি। আর এইভাবে কষাতে কষাতে দেখো মশলার উপর দিয়ে যখন তেলটা ভেসে আসবে ততক্ষণে বুঝতে হবে যে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও মশলাটা ভালো করে কষাবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কারণ কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, যেহেতু একটা স্পেশাল রেসিপি সেই জন্য একটু দিলাম। তোমরা বাড়িতে যদি না দিতে চাও না দেবে। আবারও আমি অল্প একটু জল দিলাম, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আর দেখো মশলাটা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মশলাটা ভালোই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এবার লবণ দেবো। আমি কিন্তু লবণ এখনও পর্যন্ত ব্যবহার করিনি, তাই এই পর্যায়ে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি দেব। যেহেতু এটা একটা সবজি রেসিপি সেই জন্য একটু মিষ্টি হবে, আর যেহেতু এটা লুচি রুটি পরোটার সাথেও খাওয়া যাবে সেই জন্য একটু দেবে। আর তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা চিনিটা দেবে কম বেশি করে। এবার ভেজে রাখা যে সবজিগুলো সেগুলোই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে সবজিটা খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু লো রেখে কাজটা করতে হবে, তাহলে মশলার সাথে সবজিটা খুব ভালোভাবে মিশে যাবে। মশলার সাথে সবজিটা 2-3 মিনিট ভালো করে এইভাবে কষিয়ে নেব। তারপরে এখানে ভেজে রাখা পনির আর কাজু বাদামটা দিয়ে দেবো। দিয়ে আরও 2-4 বার নেড়ে নেব সবজির সাথে। নাড়াচাড়া করে এবার এখানে জল দেব। জলটা কিন্তু বুঝে দিতে হবে, সবজিগুলো কতটা কি সিদ্ধ হয়েছে সেই বুঝে দিতে হবে। খুব বেশি দেব না, যেহেতু সবজিগুলো একটু ভেজে নিয়েছিলাম সেই জন্য জল কিন্তু খুব বেশি দেব না। কিন্তু আবার সবজিগুলো সিদ্ধ হবে খুব ভালোভাবে সেটাও দেখতে হবে। ঠিক এই পর্যায়ে জল দিতে হবে। তোমরা দেখতেই পেলে এখানে আমি কতটা জল দিয়েছি, আর সবজির পরিমাণ আমার মোটামুটি ভালোই ছিল, তাই আমি এখানে প্রায় 2.5 থেকে 3 কাপ মতো জল দিয়েছি। জলটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো 8 থেকে 10 মিনিট। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেই ঢাকা দিয়ে রাখবো, কারণ হাই ফ্লেমে দিলে জলটা টেনে যাবে, সবজিগুলো কিন্তু সিদ্ধ হবে না। এবার আমি 10 মিনিট পর ফিরে এলাম, আর দেখো সবজিগুলো অনেকটাই মজে গেছে দেখেই মনে হচ্ছে। আর খুব ভালো করে মিশিয়ে নেব। আর তলাটায় কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে কড়ার নিচে, যেহেতু এখানে কাজু পোস্ত টোস্ত দেয়া রয়েছে। এবার খুব ভালো করে আরও মিশিয়ে মিশিয়ে রান্না করে নেবো। আর দেখো সবজিগুলো কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে এখানে এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো দেবো হাফ টিস্পুন, শাহি গরম মশলা দেবো হাফ টিস্পুন, আর 1 টিস্পুন দিয়ে দেবো ঘি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে এই মিক্স সবজি রেসিপি, যা রেস্তোরাঁর মতো স্বাদ হবে। একবার তোমরা বাড়িতে এইভাবে করো, তাহলেই বুঝতে পারবে বাড়ির লোকেরা কিন্তু বারবার চাইবে এই রেসিপি। আর যে কোনো নিরামিষ দিনে বা ভগবানের কোনো ভোগ রেসিপিতে এইরকম একটা মিক্স সবজি করে দাও, দারুণ হবে। আর তোমাদের কেমন লাগলো এই মিক্স সবজি রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।
পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। এরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছে যায়। আর দেখো পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই রেসিপি দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও স্বাদ হয়েছিল। সেই জন্য পুজোর যে কোনো একটা দিনে এই রেসিপিটা একবার বাড়ির লোককে বানিয়ে খাওয়াও। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।